সকালের নাস্তায় আপনার শিশুকে কি দিবেন, এটা নিয়ে অনেক কনফিউশন থাকে। স্কুল গোয়িং বাচ্চারা বিশেষ করে সকালে তেমন কোনো কিছুই খেয়ে যেতে চায় না। এর একটা অন্যতম কারণ হলো late night sleep. Maximum parents বাচ্চাদেরকে অনেক দেরিতে ঘুম পাড়ান এবং বলে যে বাচ্চা ঘুমায় না। বাচ্চার ঘুমের যে টাইমটা সেটা আসলে প্যারেন্টসকে ঠিক করতে হবে। বাচ্চার সাথে আপনাদেরকে কিন্তু বিছানায় চলে যেতে হবে, আর্লি বিছানায় যাওয়া, অর্থাৎ যেটাকে আমরা ডেল্টা স্লিপ বলে থাকি, রাত নয়টা থেকে রাত দুইটার ঘুম। অ্যাটলিস্ট রাত দশটায় আপনার শিশুকে যখন আপনি বিছানায় নেবেন, একটা পারফেক্ট স্লিপ হলে সকালে স্কুলে যাওয়ার জন্য যখন সে রেডি হবে তখন তার মোশন সিকনেসটা হবে না এবং সে প্রপারলি ব্রেকফাস্টটা করবে। খুব আর্লি যখন স্কুল হয় বা বাসা দূরে থাকে, খুব তাড়াহুড়া থাকে শিশুর জন্য, সেটা তখন একটা তাড়াহুড়ার ব্যাপার থাকে, ভালো করে সে তখন ফিডিং করতে চায় না, ভমিটিং একটা টেন্ডেন্সি হয়। সে কারণে সকালে আপনার শিশুকে হয়তো রাতের বেলা দুটো খেজুর ভিজিয়ে রাখলেন, যাওয়ার সময় খেজুর দুটো খাইয়ে দিলেন, অথবা একটা ডিম সফট করে বয়েলড হতে পারে বা পোচ হতে পারে, একটা ডিম হতে পারে। যে বাচ্চার তেমন একটা গ্যাস হয় না তাকে কিন্তু একটা কলা আপনি খাইয়ে দিতে পারেন। অর্থাৎ স্টার্ট করুন, তাকে যেন এনার্জি দেয়, সেজন্য ক্লাসে মনোযোগী হতে পারে, সেজন্য ডিম প্লাস কলা অথবা চিজ দিয়ে একটা স্যান্ডউইচ হতে পারে, দুটো খেজুরও হতে পারে সকালে তার জন্য একটু উত্তম ব্রেকফাস্ট। বা এটি করে সে যখন স্কুলে চলে গেল, তারপর যখন তার টিফিন পিরিয়ডটা হয়তো নয়টা বা দশটায়, সেই খাবারটাকে আপনি ভারী দিতে পারেন।